নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান মূলত তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। বিগত দিনগুলিতে আমরা যে সিরিজটা শুরু করেছি সেখানে 2024-এ প্রত্যেকটি রাশির নতুন নতুন কী কী সমস্যার জন্ম হয়েছে এবং সেই সমস্যাগুলোর আদতেও মুক্তি সম্ভব কিনা 24-এই, সেটি নিয়ে আমরা বিস্তারিত ডিটেলস আলোচনা করব। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে অবশ্যই তুলা রাশি থাকছে এবং তুলা রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ সমস্ত বিষয় নিয়েই আমরা কিন্তু চর্চা করতে চলেছি। সবার প্রথমে বলি তুলা রাশি সাপেক্ষে গ্রহগত অবস্থান। দ্বাদশে কেতুর অবস্থান খুব একটা শোভনীয় নয়। হ্যাঁ, এটা বলা যেতে পারে ষষ্ঠস্থ রাহু যে নিউট্রাল ফলাফল প্রদান করবে, পঞ্চমস্থ শনিও মধ্যম প্রকৃতির, অষ্টমস্থ বৃহস্পতি যে খুব সাপোর্টিভ হবে সেটা যেমন নয়, আবার খুব যে অসুবিধাজনক হবে সেটিও কিন্তু নয়। তাহলে এটা কিন্তু আমরা বুঝতে পারলাম যে হেভিওয়েট প্ল্যানেটগুলির মধ্যে যে প্ল্যানেটগুলি একটি রাশিতে নির্দিষ্ট সময় বা বেশি সময় থাকে, সেই গ্রহগুলির মধ্যে প্রায় তিনটি বা দুটি প্ল্যানেট বলা যেতে পারে, তাদের অবস্থান কিন্তু মধ্যম প্রকৃতির। একটি প্ল্যানেটের অবস্থান বেশ চিন্তার, বাকি একটি প্ল্যানেট কিছুটা চিন্তা দেবে, বাকিটা সময় মধ্যম প্রকৃতিরই ফলাফল দেবে বা দিচ্ছে। যে কারণে তুলা রাশির জাতক জাতিকাদের সবার প্রথম যে সমস্যাটা আমরা নতুন বছরে ফেস করছি সেটি হলো বেশি বেশি শত্রুতা। দেখুন, একটা কাজ করার পর তার রেকগনিশন সবাই যে পায় জীবনে তা কিন্তু নয়। হতেই পারে আপনি অনেক কাজ করেন, আপনার অনেক কাজ অনেকেই প্রশংসা করে না, পছন্দ করে না, এটা একদম স্বাভাবিক। কিন্তু নতুন বছর আসার পর তুলার এই সম্ভাবনাটা অনেকটা বেড়ে গেছে। তুলা যে কাজেই হাত দিচ্ছে সেই কাজটা নেগেটিভ থেকে আরও বেশি নেগেটিভ হয়ে যাচ্ছে, বা কোথাও যেন বিষয়টা ঠিক এরকম যে আপনি ভালোর উদ্দেশ্যে কাজ করছেন সেটিও যেন ঋণাত্মক ফলাফল আপনাকে প্রদান করছে বা আপনাকে একটা চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে। অ্যান্ড it's very practical যে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের রেকগনিশনের মাত্রাটা নতুন বছরে কিন্তু অনেকটাই কমেছে। এবং যেখানে আপনার কিছু সাপোর্টিভ মানুষ, আপনার কলেজ হোক, আপনার স্কুল হোক, আপনার প্রফেশনাল ফিল্ডের জায়গায় হোক, যে কিছু সাপোর্টিভ মানুষ ছিল, there are some people they help you a lot or at least they support you, তারা কিন্তু বর্তমানে অতটা সাপোর্টিভ আর নেই। তাদের সাপোর্টের মাত্রাটা যেন দিনকে দিন ক্রমশ বা ক্রমান্বয়ে হ্রাসপ্রাপ্ত হচ্ছে। অ্যান্ড it's very practical, যেটা কিন্তু তুলা রাশির একটা বড় সড় সমস্যার মধ্যেই ধরা যেতে পারে। তাহলে আমরা দেখলাম যে দ্বাদশে কেতু থাকার কারণে এবং ষষ্ঠস্থ রাহু থাকার কারণে শুধুমাত্র সিক্রেট এনিমি নয়, গুপ্ত শত্রু নয়, ওপেন এনিমিও তৈরি হয়েছে তুলার অনেক। ভাবটা এমন কি করবেন করে নিন, বা ভাবটা এমন যে ঠিক আছে আমি তোমার সাথে শত্রুতা করছি, তোমার যেটা করার তুমি করে নাও। সো এই একটা ফিলিংস তুলার কিন্তু আসছে, যেটির কারণে আপনি আপনার যে আইনি জটিলতার মধ্যে বর্তমানে জড়িয়ে গেছেন সেই জায়গাটা কিন্তু অতটা ভালোভাবে সমাধান হচ্ছে না। দেখুন, এটা নয় যে বিগত 6 মাস শুধু খারাপ ছিল আর আগামী 6 মাস শুধু ভালো হবে, বিষয়টা ঠিক এরকম নয়। বিষয়টা হলো 6 মাসে আমরা কি কি নতুন প্রবলেম পেলাম, যে প্রবলেম আমার বিগত বছরে অতটা ছিল না, তার মধ্যে কোন কোন প্রবলেমগুলো সমাধান হতে পারে বা কিছুটা আশা অনুরূপ ফল দিতে পারে। আমি প্রথমেই তার মধ্যে বলি শত্রুতা। দেখুন, এটা কখনোই নয় শত্রু আপনার কমে যাবে, পূর্ণাঙ্গ এবং শত্রু সব মিত্র হয়ে যাবে, এটা কখনোই নয়। কিন্তু শত্রু থেকে ক্ষতি করার সম্ভাবনাটা কিন্তু কমবে। আপনারা জানেন বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমে বসে আছেন। যদি অষ্টমস্থ বৃহস্পতি খুব যে ভালো ফলাফল দেয় সেটি নয়, তবুও তিনি যেহেতু চেষ্টা বল প্রাপ্ত এবং কোথাও যেন গিয়ে এইট হাউসে বৃহস্পতি অন্তত এক্সট্রিম নেগেটিভ ফলাফল দেন না, তার একটা দৃষ্টি আপনার দ্বাদশে থাকছে। সো সামহাও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তুলা রাশির জাতক জাতিকাদের এই কম্বিনেশন অন্তত শত্রু থেকে এক্সট্রিম ক্ষতি করার প্রভাবটাকে অনেকটা কমিয়ে দেবে। এবং দ্বিতীয় একটা বিষয়, আর সেটি কিন্তু কোনোভাবেই ভুললে চলবে না, যে তুলা রাশির বিগত দিনেও শত্রু ছিল, এই বছরেও শত্রু এসছে, কিন্তু তাদের এই যে ইন্টেন্সিটি, ক্ষতি করার যে ইন্টেন্সিটির মাত্রাটা, সেটি বর্তমানে একটু বেশি। এটিই হচ্ছে আপনার একমাত্র মনোকষ্টের কারণ। তো সেখানে আমি মনে করি অন্তত কিছুটা ভালো ফলাফল এক্ষেত্রে আমরা আগামীতে পাবো। এবং আগামী বলতে আমি আপনাকে আরও বেশি স্পেসিফিকভাবে এই কথাটা বলছি, 9 অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যেই দেখব যে অন্তত শত্রুর জায়গাটা কিছুটা পজিটিভ দিকে যাচ্ছে। দেখুন, আপনারা অনেকেই কর্মজীবনে আছেন, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ সেলফ প্রফেশন করেন, এটা স্বাভাবিক একটা নিয়ম। তবে চাকরি ক্ষেত্রে তুলার কিন্তু অনেক রকমের প্রবলেম। অবশ্যই শত্রু তার একটা বড়সড় সমস্যা, এবং কোথাও যেন আপনি যে কাজেই হাত দেন না, দেখবেন সেই কাজটা হ্যাঁ হয়, সেটা আজকে হওয়ার কথা ছিল, সেটা অনেক পরে গিয়ে হয়। সো এই যে দেরি করে একটা কাজ হওয়া এবং এমন একটা সময়ে গিয়ে কাজটা হওয়া, যে সময়ে আপনার স্যাটিসফ্যাকশন বোধটা অনেকটা হারিয়ে যায়। সো এটাও আপনার কাছে একটা অপ্রাপ্তির কারণ যে হচ্ছে সবই, জীবন চলছে, লাইফ is going, কিন্তু এমন একটা টাইমিংয়ে গিয়ে আপনি সব পাচ্ছেন যেটা হয়তো পাওয়ার জন্য একটা সময় প্রচুর স্ট্রাগল করেছেন, সেই সময়ে পেলে আপনার থেকে হয়তো খুশি পৃথিবীতে অন্য কেউ হতো না, কিন্তু এমন একটা টাইমে গিয়ে আপনি সেটা পেলেন যেখানে আপনার আর সেই উন্মাদনা, সেই আবেগ কোনোটাই কাজ করলো না। তার মানে আপনি জিনিসটা পেলেন কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাব বোধ থাকলো। এবং আমি কর্পোরেট সাইডে, বিশেষ করে যারা কর্পোরেটে আছেন তুলা রাশি, তাদের জীবনচক্রে বহুবার চাকরি পরিবর্তন হতে দেখেছি। যে একবার একটা কোম্পানিতে যুক্ত হয়, সেটা কন্টিনিউ করে, কারণ হোক অকারণ হোক, ডেফিনেটলি কেউ তো আর সাত করে চাকরি চেঞ্জ করে না, করে কি? ডেফিনেটলি না। তো একটা সার্টেন টাইমের পরে আপনার এই যে চেঞ্জ হয়ে যাওয়ার যে ভাইবসটা, এটা কাজ করছে বর্তমানে। এবং এখনও আমি যদি বার্থ চার্টটাকে অ্যানালাইসিস করি এর সাথে সাথে, তাহলে দেখা যাবে অনেকেরই হয়তো পরিবর্তন হয়ে যাবে। এবং এই প্রেডিকশানটাও আমি রাখছি যে নতুন বছরে আসার পরই যে চেঞ্জের ভাইবস আপনার তৈরি হয়েছিল, অনেকগুলো অফার পেয়েছিলেন, কিন্তু সব অফারকে যে কাজে লাগাতে পেরেছেন তা কিন্তু নয়। তবে অফার প্রচুর পেয়েছেন, হয়তো তার মধ্যে অনেক অফারকেই কাজে লাগানো যেতে পারতো, অনেক অফারই আপনার দরজায় কিন্তু নক করছিল, কিন্তু আপনি ক্যাচ করতে পারেননি। এবার আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা তাহলে কি করব, নতুন সুযোগ পেলে সেগুলোকে কি ক্যাচ করব? আমি আপনাকে এটা পরামর্শ দেবো যে নতুন সুযোগ পাবেন, পেলে নয়, আমি বলছি পাবেন, এবং এটি অক্টোবরের মধ্যেই পাওয়ার সম্ভাবনা দেখছি, আপনি ক্যাচ করতে পারেন। এবার দেখুন, বার্থ চার্টের একটু ব্যাপার থাকে, আপনারা তো বোঝেন যে এই যে অ্যানালাইসিসটা আমরা করি শুধুমাত্র একটা রাশির উপর ডিপেন্ড করে, একটা রাশিভিত্তিক আলোচনা, তো সেটি আরও নিখুঁত করা প্রয়োজন। আর নিখুঁত শব্দটা যখনই আসবে তখনই আপনার জন্মছক তার প্রয়োজন বা আবশ্যকতা থাকছে। আচ্ছা, এবার আমরা চলে আসি তাদের নিয়ে যাদের ম্যারিটাল লাইফের ডিস্টারবেন্সটা মাত্রা অতিরিক্ত ছুঁয়েছে। আগে আপনার অ্যাটাচমেন্ট ছিল কিন্তু কষ্টটা কম হতো, এখন আপনি দেখলেন ছোটোখাটো বিষয় নিয়ে যে পাচ্ছে সে যেন কষ্ট দিয়ে চলে যাচ্ছে, এবং এগুলো আপনি খুব সিরিয়াসভাবে নিচ্ছেন। তুলা রাশিকে কেন এত বেশি সবাই সাপোর্ট করে বা তুলা রাশির কথা কেন বারবার বলে? তার কারণ তুলা এমন একটি রাশি, তুলা রাশির যদি আপনি সিম্বল দেখেন, প্রতীক, সেটি কিন্তু তুলো নয়, সেটি ডেফিনেটলি একটা তুলা যন্ত্র। তো তুলা যন্ত্র, তার অর্থকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, সমান করা। তুলা রাশি একজন চোরকেও যেভাবে দেখে, একজন পুলিশকেও সেইভাবে দেখে, কিন্তু দেখার পর সে নিরপেক্ষ একটা ডিসিশন বা মতামত দেয়। একজনের একটা পাস্ট রেকর্ড আছে, তার মানে তুলা তার দিকেই দোষটা চাপিয়ে দেবে, তুলা এমন নয়। সে দুজনের ক্ষেত্রেই স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু যদিও ধাক্কা তুলা বেশি খায়। এই জাজমেন্টটা অনেক সময় রং জাজমেন্ট হয়ে যায়, যে আপনি দেখলেন যে রিলেশনশিপে ছিলেন, মানুষটিকে একবার দুবার ছেড়ে দিয়েছেন, পুনরায় ভুল করেছে, আবার ফিরে আসতে চাইছে। তুলার ওই একটাই স্বভাব, সে ক্ষমা করে দিতে পারে, ত্যাগ করতে পারে। তুলা রাশির মতো ত্যাগ খুব কম রাশি আছে ত্যাগ করতে পারে। আমি বহু তুলা রাশির জাতিকাকে দেখেছি বাবার বাড়ির সম্পত্তি নিয়ে ঝামেলা হওয়ার জন্য সম্পত্তিই ছেড়ে দিতে। আমি বহু তুলা রাশির জাতককে দেখেছি সম্পত্তি ছেড়ে দিতে, কিন্তু এদের সাথে যদি কেউ একটা রিভেঞ্জের মতো নেচার তৈরি করে, কিন্তু এদের পিছনে যদি কেউ পড়ে যায় বা কোথাও যেন গিয়ে ইন্টেনশনালি হোক যে এদেরকে সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার মুহূর্তে এসে দাঁড় করিয়ে দেয়, তাহলে কিন্তু তুলা ছেড়ে কথা বলে না। সেক্ষেত্রে কিন্তু ফলাফলটা অনেকটা উল্টো হয়ে যায়। আচ্ছা, আমি যেটা বলছিলাম নতুন বছরের সমস্যাগুলো, তার মধ্যে অবশ্যই একটা সমস্যা আপনার সম্পত্তি কেন্দ্রিক, যেখানে আপনি একটা সময় পরিকল্পনা করেছিলেন কোনো রকম সম্পত্তির ধারে কাছে যাবেন না, ছেড়ে দেবেন, সবাই থাকুক, সবাই ভালো থাকুক। কিন্তু এখন গিয়ে আপনার চিন্তাভাবনাটার মধ্যে একটু পরিবর্তন এসেছে, কারণ আপনি দেখলেন যে ছাড়তে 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 আপনি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন যেখানে আর ছাড়ার কোনো জায়গা অবশিষ্ট নেই। সেখানে তুলা রাশির আমি এটুকু প্রেডিকশান দিয়ে যাচ্ছি আজকে, সম্পত্তি রিলেটেড, মানিটারি সম্পত্তি রিলেটেড, মানিটারি সম্পত্তি বলতে আমি স্থায়ী সম্পদ বিক্রি করে যে মানিটারি গেন হবে তার কথাই বলছি। সো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে তুলার প্রাপ্তিযোগ কিন্তু অনেকটা বেশি মাত্রায় থাকছে। একটা কথা মাথায় রাখতে হবে, তুলা রাশিতে একটা প্ল্যানেট আপনারা জানেন তো নিচস্থ হয়, কোন প্ল্যানেট বলুন তো? সূর্য, আদিত্য। আর একটা প্ল্যানেট উচ্চস্থ হয়, কোন প্ল্যানেট? শনি, the Saturn. একটা জিনিস এখান থেকে বুঝুন, যার রবি নিচস্থ, এটা নয় যে সবার ক্ষেত্রেই রবি নিচস্থ হলেই সে সম্মান পাবে না, সরকারি চাকরি পাবে না। আমি বহু এক্সাম্পল চার্ট দিয়ে দেবো, সরকারি চাকরি পেয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্টের রবি নিচস্থ, হ্যাঁ কোনো না কোনোভাবে একটা বল তো অবশ্যই তার প্রাপ্তি রয়েছে। তো বেসিক যেটা আমি বলতে চাইছি যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে পরিশ্রমের মাত্রাটা অনেক বেশি হয়। শনি সে উচ্চস্থ, তাহলে সে কতটা কমফোর্টেবল যে খাটাবো, পরিশ্রম করাবো। এটা নয় যে সবসময় পরিশ্রম করতে হবে, কিন্তু তুলার যত বেশি পরিশ্রম করতে হয় জীবনে ততটা সাকসেস আসে না। অন্যান্য রাশির ক্ষেত্রে মিক্সড, কখনো বেশি কখনো কম, কিন্তু তুলার ক্ষেত্রে বরাবরই এই মাত্রাটা কিন্তু একটু কমের দিকে থাকে। যেহেতু রবি নিচস্থ, এদের রেকগনিশন পেতে হলে প্রচুর লেবার দিতে হয়। যাদের ইভেন কার্তিক মাসে জন্ম এবং যাদের রাশি তুলা, এই দুই জাতক জাতিকাদের ক্ষেত্রেই জীবনচক্রে প্রচুর লেবার দিতে হয় একটা সম্মানজনক জায়গা তৈরি করার জন্য, একটা সম্মানজনক বৃত্তির সাথে সংযোজিত হওয়ার জন্য, বা কোথাও যেন গিয়ে নিজেকে প্রকাশিত করা, এক্সপ্রেস করা, এই যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলোর কানেকশান তৈরি করতে গিয়ে এই সমস্ত জাতক জাতিকাদের প্রচুর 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 প্রেশার দিতে হয়। অবশ্যই তুলা তার মধ্যে অন্যতম একটা রাশি। আমি এটাই বলতে চাইছি, তুলা রাশির এই যে প্রচেষ্টা, এটিকে কোনোভাবেই থামালে চলবে না। তুলা রাশির প্রচেষ্টাকে কন্টিনিউ করুন। আমি দৃঢ় বিশ্বাসী আগামী 6 মাস একেবারে নিরাশ আপনারা হবেন না। দেখুন, প্রবলেম লাইফে আছে, পার্সোনাল লাইফে প্রচুর প্রবলেম তুলা বর্তমানে ফেস করছেন, কারণ এখানে সেই নিয়ন্ত্রণের একটা অভাব কাজ করছে, রাইট? পার্সোনাল রিলেশনশিপগুলো, ব্যক্তিগত সম্পর্কের জায়গাগুলো তুলা যেন জাস্ট মেন্টালি কোথাও যেন গিয়ে ঠিক সুস্থিরতা পাচ্ছেন না। ব্যবসায়িক ক্ষেত্রে, প্রফেশনাল ক্ষেত্রে শত্রুতা আপনার একটা বড় সমস্যার কারণ। মানিটারি জায়গাটাও যে খুব পজিটিভ আছে সেটা নয়, কারণ এমন কিছু এক্সপেন্স তোলার হচ্ছে due to the present of Ketu in the 12th house, আপনি বুঝতেই পারছেন না যে ব্যয় হচ্ছে কেন, ব্যয়টা কোন দিকে হচ্ছে, এবং হ্যাঁ একটা হিউজ অ্যামাউন্ট আছে যেটা মেডিকেল এক্সপেন্স হচ্ছে। তো এটা খুব ইম্পর্টেন্ট। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা মেডিকেল এক্সপেন্সের জায়গা প্রচুর পরিমাণে বর্তমানে হচ্ছে, সেটা নিজের এক্সপেন্সের জন্য, সেটা বাড়ির লোকেদের এক্সপেন্সের জন্য, বা এনিহাউ একটা মেডিকেল এক্সপেন্সের জায়গা তুলার বর্তমানে বেশি। তবে তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা প্রফেশন হিসেবে মেডিকেল সেক্টরে আছেন, সেবামূলক বৃত্তির সাথে যুক্ত, পলিটিক্সের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে এটা কিন্তু আশা রাখা যায় বা আমি মনে করছি। যারা শিক্ষা দপ্তরের সাথে যুক্ত রয়েছেন, ল লিটিগেশনের ঝামেলায় রয়েছেন, তুলা রাশি যদি আপনার হয়ে থাকে একটা অ্যাচিভমেন্টের জায়গা আসবে। আর যে এডুকেশনটা আপনি দীর্ঘ কয়েক বছর ধরে কন্টিনিউ করার চেষ্টা করছিলেন কিন্তু কোনো একটা কারণবশত সেই এডুকেশনটাকে কমপ্লিট করতে পারছেন না, ভয় আসছে, পড়তে গিয়ে বাধা আসছে, বা মনে হচ্ছে এইবারও হবে না, এই যে ফিলিংস, এই যে সিচুয়েশনের মধ্যে দিয়ে তুলাকে কন্টিনিউ করতে হচ্ছে, আমি আপনায় বলছি আগামী 6 মাসের মধ্যে তুলার এমন অনেক কোর্স কমপ্লিট হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। দেখুন, সমস্যা প্রত্যেকের লাইফে থাকে, ভালো খারাপ মিলিয়েই জীবন। নতুন বছরে বেশ কিছু সমস্যা এসেছে, যদিও আমি মনে করি এটার আরও ডিটেলস একটা আলোচনা দরকার, কারণ 15 মিনিটের ভিডিও যথেষ্ট নয় আপনার সমস্ত প্রবলেমগুলোকে ম্যানেজ করার জন্য, আপনার সমস্ত প্রবলেমগুলোকে নিয়ে চর্চা করার জন্য। আমরা আবার আলোচনা করব এবং বিষয়টা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।